চেষ্টা করবেন বংশীয় ঘরের পুরুষের সাথেই সম্পর্ক করতে এবং পুরুষরাও বংশীয় ঘরের মেয়ের সাথেই সম্পর্ক করবেন, কারণ বংশীয় ঘরের পুরুষরা রাগের মাথায় কখনো আপনার সম্মানকে আঘাত করবে না এবং সম্মান নষ্ট হওয়ার মতো কোনো কথা বা কাজ করবে না। সম্পর্কের ক্ষেত্রে অনেক বেশি শ্রদ্ধাশীল হয় এবং ভক্তি ভালোবাসা থাকে বংশীয় ঘরের পুরুষদের, কারণ তারা সবসময় চেষ্টা করে তাদের নিজস্ব ব্যক্তিত্ব, নিজস্ব সম্মান এবং পরিবারের সম্মান, পরিবারের ঐতিহ্য ধরে রাখতে। বংশীয় ঘরের পুরুষের টাকা থাক বা না থাক, কোনো কাজ থাক বা না থাক, দেখতে সুন্দর হোক বা না হোক, তাদের একটা ব্যক্তিত্ব এবং আভিজাত্য আছে নিজস্ব এলাকাতে। তারা সবসময় নিজেদের পরিবারের সম্মান ধরে রাখতে জীবনের সকল ক্ষেত্রে সকল বিষয়ের উপরেই তারা সতর্ক থাকে। লোকে কি বলবে, সমাজ কি বলবে, এই বিষয়টির উপর বংশীয় ঘরের পুরুষ সবসময় গুরুত্ব দিয়ে থাকে। যখন বংশীয় পুরুষ সমাজ কি বলবে, লোকে কি বলবে, এই সব বিষয়গুলোর উপরে বেশি গুরুত্ব দেয়, তখন তাদের সম্পর্কে চির ধরতে তারা কখনোই দেয় না। তার সম্পর্ককে ধরে রাখতে বা সম্পর্ক ধরে রাখতে কি করতে হবে, কি করা উচিত, সেদিকে ভীষণ সচেতন থাকে। বংশীয় ঘরের পুরুষের চলাফেরা, কথাবার্তা ইত্যাদি সম্পর্কে যখন আমরা বুঝতে পারি, তখন আমরা অনেকেই তাদেরকে অহংকারী বলে থাকি। আসলে এটা তাদের কালচার, নেচার, এটাই তাদের চরিত্র, এটাই পরিবারের ঐতিহ্য।
বংশ এমনই একটি পরিচয়, বংশের আশেপাশে যত মানুষ থাকে, যত পরিবার থাকে, সমাজের প্রত্যেকটা মানুষ সেই পরিবারের দিকেই তাকিয়ে থাকে
এবং সেই পরিবারের সব কিছুই সকলেই অনুসরণ করতে থাকে এবং তা চর্চা করতে থাকে। খুবই আগ্রহ সহকারে সেই পরিবারের সব কিছুই তারা চর্চা করতে থাকে। নিজেরা চলাফেরা হতে পারে, পোশাক আশাক হতে পারে, তাদের ব্যবহার আচার এবং উদাহরণ হিসেবে তারা সকলের মুখে মুখে থাকে। তাই চেষ্টা করবেন বংশীয় ঘরের পুরুষকে বিয়ে করতে। বংশীয় ঘরের পুরুষ কখনোই আপনার সম্মানকে আঘাত বা আক্রমণ করবে না। কি বন্ধুরা, দুশ্চিন্তায় পড়ে গেলেন? ভাবছেন বুঝি একটা এলাকাতে কজন বংশীয় পরিবার থাকে? একটাই তো থাকে, অথবা দুই ঘর থাকে। এ কথা সত্য, বংশীয় পরিবার একটা এলাকাতে খুব বেশি পাওয়া যায় না খুঁজলে। তবে কি বিয়ে না করেই থাকবেন? তা তো হতে পারে না। তাই আপনি যখন আপনার পরিবারের পছন্দ মতো অথবা নিজের পছন্দ মতো বিয়ে করেই ফেলেছেন কিংবা করবেন ভাবছেন, তারপর কি করতে হবে সেটা জানতে হলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। বন্ধুরা, যদি বিবাহিত জীবন সুন্দর করতে চান,
তবে এই ভিডিওটি আপনার জন্য অবশ্যই। বোন, যদি সংসার জীবনে সুখ চান তবে স্বামীর সাথে সম্মান দিয়েই কথা বলতে হবে। স্বামী যেমনই হোক, সে যত খারাপই হোক, তাকে সম্মান দিয়ে, তাকে খোঁচা দিয়ে কথা বলা বন্ধ করতে হবে। সে যত বড় অপরাধী করে আসুক না কেন কিংবা অপরাধী হোক না কেন, উঁচু স্বরে না, নিচু গলায়, নিচু স্বরে তার সাথে কথা বলার অভ্যাস করতে হবে। আপনি আপনার স্বামীর সাথে সম্মানের সাথে কথা বলুন এবং আপনার জীবন থেকে সমস্ত পুরুষকে দূরে সরিয়ে রাখুন এবং আপনার হাজব্যান্ডের উপর, আপনার স্বামীর উপর আসক্ত থাকুন। আপনার স্বামী যেমনই হোক, যত খারাপই হোক, আপনি যখন আপনার স্বামীর উপরেই আসক্ত থাকবেন তখন সেই মানুষটি আর যাই করুক আপনাকে ছেড়ে সে কখনোই যাবে না। মাত্র এই দুটি বিষয় যদি আপনি মেনে চলতে পারেন তবে আপনার হাজব্যান্ড, আপনার স্বামী আপনার কাছেই থাকবে, আপনার সাথে থাকবে এবং আপনার সংসারে সুখ শান্তি থাকবে। সংসারে যদি শান্তি পেতে চান তবে আপনাকে এই দুটি কাজ অবশ্যই করতে হবে। বিবাহিত জীবন যদি সুন্দর করতে চান তবে এটা আপনাকে করতেই হবে। স্বামীকে আপনি অনেক বেশি অবিশ্বাস করেন, তার অর্থ আপনি স্বামীকে অনেক বেশি ভালোবাসেন, আর এই অবিশ্বাস করেন বিধায় তাকে আরও বেশি বেশি ভালোবাসতে হবে। ভালোবাসার মানুষকে নিজের আয়ত্তে রাখতে হলে, আগলে রাখতে হলে তার প্রতি আসক্তি বাড়িয়ে দিতে হবে, তাকে যত্ন করতে হবে বেশি বেশি, তাকে খেয়াল রাখতে হবে অনেক বেশি যত্নের সাথে, আদরের সাথে। ঠিক আপনার একটি পছন্দের জিনিস যেমন আপনি খুব যত্নে রাখেন, ঠিক সেভাবে জিনিসটা ভেঙে যাবে, নষ্ট হবে, তাই কত যত্ন করে, কত খেয়াল রাখেন তার প্রতি এবং গুছিয়ে সুন্দর একটা নিরাপদ জায়গায় তুলে রাখেন। আপনার ভালোবাসার সংসার, আপনার ভালো লাগার স্বামীকেও ঠিক একইভাবে যত্নে রাখতে হবে, তার প্রতি কেয়ার নিতে হবে। সবার যতটুকু যত্ন করেন, কেয়ার করেন, তার ক্ষেত্রে অনেক বেশি বেশি দেখাতে হবে, বেশি বেশি মন থেকেই করতে হবে। আমরা জানি অতিরিক্ত ভদ্রতা, অতিরিক্ত সরলতা নিজের দুর্বলতার লক্ষণ, নিজের ক্ষতির কারণ। সেই চিন্তা থেকেই স্বামীকে ভালোবাসুন, স্বামীর উপরে নির্ভরশীল না হয়ে বরং নিজেকে নিজেই সামলে নিতে শিখুন।